নয়া আসসালামু আলাইকুম আলাইকুম আসসালামু আলাইকুম নয়া আসসালামু আলাইকুম জানাপে আরে ভাই আসেন না আপনি নয়া যাবেন যাই তো আমরা হাত ধরে টানেন আসেন এই মেয়েটা কোন দলে সবথা আপনি আমার হাত ধরে টানবেন গান নামাজ পড়ি আমরা আমি যাব না আপনাকে আজকে নিয়ে যাব নামাজে আরে এই بیٹা ভাই বলছ না যে নয়া যেতে হবে না না ভাই কে আপনাকে নিয়ে যাব भाई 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 ভাই ভাই আল্লাহর কাছে আপনারা যদি মাফ চান তাহলে আপনাদের মাফ করে দেবে আর আল্লাহ আপনাকে বোঝার প্রবেশ দান করে আপনি যে স্বপ্নটি দেখেছেন সেটি আল্লাহর একটি সতর্ক তো আল্লাহর কাছে আপনি মাফ চান চলেন আমরা নাচ করতে চাই